জাকাত যারা দিবে না, জাকাত না দিলে দেশের শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা হাবাসা কওমুনিল যাকাতা ইল্লা হাবাসাল্লাহু আনহুল কাতার। যখনই বান্দা যাকাত বন্ধ করে দিবে তখনই বৃষ্টির রহমত আল্লাহ বন্ধ করে দিবেন। বৃষ্টি রহমতের বৃষ্টি আল্লাহ পাক বন্ধ করে দেন যাকাত থেকে যখন মানুষ বিরত হয়। যারা দুনিয়াতে যাকাত দেয় না, যাকাত না দেওয়ার কারণে দুনিয়াতে ফাতনা ফাসাদ সৃষ্টি হয়, হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়। যারা গরিব দুঃখীদের প্রতি খেয়াল করে, গরিব দুঃখীরা রাত ভরে ওই সমস্ত ধনীদের বাড়ি পাহারা দেয়। আর যারা গরিব দুঃখীদের দিকে খেয়াল করে না, তারা মরে শেষ হয়ে যাক, গাঙে ভেসে যাক, গরিব দুঃখী মানুষ তাদের দিকে ভ্রুক্ষেপও করে না। এই সিম্প্যাথি এবং এই সম্প্রীতি স্থাপনের জন্যই আল্লাহ পাক এই অর্থনৈতিক ব্যবস্থা দিয়েছেন। যাকাত না দিলে হাসরের ময়দানে সাপ, বিষাক্ত সাপ হয়ে তার শরীরে কামড় দিবে, সবল মেরে তার শরীরের গোশত ইয়াখুযু বিল লিহজামাতাইহি ওয়া সিদকাইহি, হাদিসে আসছে তার মুখের চোয়ালের গোশতগুলি খেয়ে নিবে, তার শরীরের গোশত সবল মেরে মেরে খাবে বিষাক্ত সাপ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কুরআন কারিমে অন্য জায়গায় বলছেন, আল্লাযীনা ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা অর্থ সম্পদ জমা করে যাকাত দেয় না, হাসরের ময়দানে তাদের মালকে তক্তা বানানো হবে, জাহান্নামের আগুন দিয়ে গরম দেওয়া হবে, গরম দিয়ে ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপালে একটা সিল মারা হবে, ওয়া জুনুবুহুম, পাঁজরে একটা সিল মারা হবে, ওয়া জুহুরুহুম, পিঠে একটা সিল মারা হবে। ওলামায়ে কেরামগণ বলছেন যে আল্লাহ পাকের হেকমত, সেই মাল দিয়ে তার কপালে সিল মারা হবে, পাঁজরে পিঠে সিল মারা হবে। কারণ হেকমতটা কি? যখনই গরিব মানুষ তার কাছে দান সাদকা জাকাতের টাকা চাইতে গেল, তখনই সে প্রথমে বিরক্ত হয়ে কপালের চামড়াকে গুছায় ফেলে, কেন এসেছিস, কি চাস, ভিক্ষে করিস কেন? আরে ও তোর পাওনার টাকা চাওয়ার জন্য এসেছে। শতকরা 2.5 টাকা ওদের হক, ওদের হকের পাওনাটা চাইতে আসছে। তখন ভুরুটাকে কুঞ্চিত করে কপালের চামড়াটা ভাঁজ করে ফেলে। জাকাতের টাকা চাওয়াতে ক্রিয়া প্রতিক্রিয়া সর্বপ্রথম কপালে হয়েছিল। তাই ফাতুকুয়া বেহা জিবাহুহুম, কপালে একটা সিল মেরে দাও। গরিব দুঃখী মানুষকে দেখে মুখ ফিরায় চলে যাচ্ছিল। তখন পাঁজর, গরিবকে পাঁজর দেখালো, পাঁজরে আর একটা মারো। তারপরে ঘুরে ফিরে চলে গেল, গরিবের কোনো সমস্যার সমাধান করলো না, পিঠে আর একটা মারো। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আজকে তোমার মহব্বতের মালের সাজাটা ভক্ষণ করো, এটা তোমার সেই মহব্বতের মাল। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। আল্লাহ পাক বলছেন, ওয়া তাকুলুনা তুরাসা আকলাল্লাম্মা, ওয়ারেসের মাল তোমরা খাও। জিজ্ঞেস করা হয়, বোনের অংশটা দিয়েছেন? কয়েকদিন পরে দিব, এখনো বন্টন হয়নি। 25 বছর বাপ মারা গেছে, বোনের অংশ দিয়ে পারেননি, মানে 25 বছর যাবৎ হারাম খাচ্ছেন আপনি। বাপ মারা যাওয়ার সাথে সাথে বোনের অংশ বের করে দিয়ে দিতে হবে। ওয়াতাকুলুনা তুরাসা আকলাল্লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহু আকবার। মালকে খুব ভালোবাসতে, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি তোমার মাল, আমি সেই সাপ, আমি হলাম তোমার মাল, আজকে তোমাকে ছোবল মারার জন্য আমাকে পাঠানো হয়েছে। যারা গরু ছাগলের জাকাত দেয়নি, গরু ছাগল তাদেরকে শিং দিয়ে ঢুসায় ফেলে দিয়ে পা দিয়ে খসে হাসরের ময়দানে রক্তাক্ত করবে। এইভাবে চলতে থাকবে 50,000 বছর, ফিরানোর মতো কোনো শক্তি সেদিন থাকবে না।